দর্শক, রংপুর-২ বদরগঞ্জ তারাগঞ্জ সংসদীয় আসন থেকে সরাসরি ৭১ বার্তার পক্ষ থেকে আমি সাংবাদিক আরজুমান বেগম জাতীয় পার্টির মনোনীত নাঙ্গল মার্কার পদপ্রার্থী আলহাজ আনিসুল ইসলাম মণ্ডলের নির্বাচনীয় সংবাদ তুলে ধরছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে যারা হিন্দু ভাইয়েরা আছেন, তাদের প্রতি আদাব এবং শুভেচ্ছা। আজকে 2026 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রথম দিনের প্রথম সান্ধ্যকালীন যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার উপজেলা সহ এই ইউনিয়নের সম্মানিত সহকর্মীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার সম্মানিত লোহানীপাড়া ইউনিয়নের আমার প্রিয় ভাই, বন্ধু, আত্মীয় স্বজন এবং সম্মানিত ভোটারগণ। আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবারের দিন ছিল, জুমার দিন। হাদিসে বলা হয় যে আজকের দিনটি হলো গরিবের ঈদের দিন। তবে আজকে মুসলমানের জন্য এটা হলো গরিবের ঈদের দিন। তো এটা একটা ইউনিয়ন, যে ইউনিয়নে দাঁড়িয়ে কথা বলছি, সেখানে আমার একজন সম্মানিত শ্রদ্ধেয়ভাজন এইবারের ত্রয়োদশ জাতীয় সংসদ আপনার জামাত ইসলাম মনোনীত জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবের বাড়ি। আমি তার প্রতি শ্রদ্ধা রেখে কথা বলতে চাই এবং বলতে চাই যে বাংলাদেশ 1971-এর স্বাধীনতার পরে 54 বছরে এই ইউনিয়নে তেমন বড় কোনো উন্নয়ন কাজ হয়নি। এই ইউনিয়নে বড় কোনো উন্নয়ন কাজ হয়নি। এখানে একটা বড় উন্নয়নের কাজ, যেটা সবাই বলে, আজকে ইউনিয়নে ঘোরার কারণে, মাদাইখামার মুসলমানি ওই এলাকায় ঘোরার কারণে লোকজন আমাকে একটা কথাই বলছে যে আপনি আসছেন, আপনাকে দেখার ইচ্ছা হইতেছিল, তো আজকে আপনাকে দেখলাম, আমাদের মনটা ভরে গেছে। তো আমি বলছি যে আমিও আপনাদেরকে দেখতে আসছি, আমি ভোট চাইতে আসিনি। আমি কিন্তু একই কথাই বলছি যে আমি লোহানীপাড়ায় আসছি, আমি কিন্তু কোনো ভোট চাইতে আসিনি, আমি আপনাদেরকে দেখতে আসছি, আপনাদের কাছে দোয়া চাইতে আসছি। 1971-এর পরে 54 বছরে লোহানীপাড়ার সব থেকে ক্ষতিগ্রস্ত এলাকা হলো মাদাইখামার মুসলমানি। এই ওয়ার্ডটা অনেকগুলি বাড়িঘর, স্কুল, মাদ্রাসা, মক্তব, মন্দির পানিতে ভেসে গেছে বছরের পর বছর ধরে। কেউ কিন্তু তাদের দিকে ফিরে তাকায়নি। 2008 সালে নির্বাচনে জিতে আসার পরে আপনাদের মহামূল্যবান ভোটের রায়ে আমি যে 2008-এ নির্বাচিত হয়েছিলাম, তখন এই মাদাই খামারে আমি আসছিলাম এবং ওই লোকগুলা, ওই বঞ্চিত লোকগুলা, উন্নয়ন বঞ্চিত লোক, যাদেরকে কখনো কোনো সরকার, কোনো দল তাদের দিকে ভ্রুক্ষেপ করেনি, তাদের দিকে তাকায়নি, তাদের দিকে কোনো লক্ষ্য করেনি, বা তারা যে নদীতে ভেঙে যাচ্ছে আমার চোখের সামনে, আমি এমপি হওয়ার পরে দেখছি যে ওইখানে প্রাইমারি স্কুলটা ভেঙে গেছে আমার চোখের সামনে, অসংখ্য বাড়িঘর পানিতে ভেঙে গেছে আমার চোখের সামনে। আমি কিন্তু এমপি হওয়ার পরেও দেখছি। আর আমি চেষ্টা করতেছিলাম, আপ্রাণ চেষ্টা, লড়াই করতেছিলাম কোনো না কোনোভাবে টাকা একটা পয়সা বাজেট করে ওই এলাকার মানুষের জন্য নদীতে বাঁধ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, 2009-এ চেষ্টা করতে করতে 10-এ এসে আমি সফলতা পাইছি। প্রথম 5 কোটি টাকা আমি বাজেট বের করতে পারছিলাম, এরপরে আরো 20 কোটি টাকা বাজেট বের করে মোট 25 কোটি টাকা এই মাদাই খামারে আমি বাঁধটা দিয়েছিলাম। যারা ওই এলাকায় যান বা যোগাযোগ আছে বা যারা নাগেরহাটের ওই নদীর উপরে ব্রিজটা পর্যন্ত যান, তারা দেখবেন যে এপাশে লম্বা পূর্ব উত্তর কোণে এবং ওইদিকে পূর্ব দক্ষিণ কোণে লম্বা লম্বি একটা বাঁধ ওই সময় বাঁধটা করা হয়েছিল। আজকে সেই বাঁধটা যদি না হতো, তাহলে লোহানীপাড়ার একটা বিশাল অংশ আজকে নদীগর্ভে বিলীন হয়ে যেত, অনেক মানুষ আজকে বাড়িঘর ছাড়া হয়ে যেত। এই কথাটা আমার কথা নয়, এই কথাটা এই ইউনিয়নবাসীর কথা। বলে, ভাই, আমি আনিস মন্ডল কোনো রাজনীতি করি না, আমি রাজনীতি করার লোক না। বলে, আমার একটা দল আছে, দল করতে হয়, রাজনীতি করার জন্য, এমপি হওয়ার জন্য একটা মার্কা লাগে, সেজন্যই আমি একজন রাজনীতিবিদ। কিন্তু আমাকে যদি আপনারা বলেন যে আমি অনেক বড় রাজনীতিবিদ, না, আমি একজন সাধারণ মানুষ, আমি ছোট্ট ক্ষুদ্র একজন মানুষ। আমি কোনো বড়, মানে কোনো নেতা নই, আমি কোনো রাজনীতিবিদ নই। আমার ইচ্ছা রাজনীতি করার নাই, আমার ইচ্ছা হলো গণমানুষের জন্য কাজ করা। আমি আসলে যদি আপনারা আমাকে ভোট দিলেন, করি যে মানুষের যখন উন্নয়ন হবে, তখন সেই উন্নয়নটা আসল হলো মানুষের, জনগণের উন্নয়ন। আমার উন্নয়ন, এমপির উন্নয়ন, আমি কত বড় নেতা, আমার কত বড় পোস্ট আছে, আমি কত বড় পদধারী, আমি সেন্ট্রাল লিডার, আমি লোকাল লিডার, আমি ইন্টারন্যাশনাল লিডার, এসব মানুষকে বলে তো আমার কোনো লাভ নেই। লাভ আছে?
না।
রাইতে নির্বাচন করব, কালকে আমরা নির্বাচিত করে দেব। কিছুদিন আগে দেশে একটা বিপ্লব হয়েছে না? হয়েছে কিনা? বলে দেশে আরেকবার বিপ্লব হবে যদি এরকম কোনো ঘটনা হয়। জনমানুষ বহুত দিন ভোট দিতে পারে নাই। আমাদের অনেক দিন, আমাদের অনেক ছেলেমেয়েরা যারা কলেজে গেছে, কলেজ পড়ুয়া, তারা ভোট দিতে পারে নাই। এবার সবাই ভোট দিতে যাবে সেন্টারে, আশা করি।
ইনশাআল্লাহ।